মুখ্যমন্ত্রী দায়ী, এই দায় নিয়ে মুখ্যমন্ত্রী উচিত অবিলম্বে পদত্যাগ করা। মুখ্যমন্ত্রী চাকরি চোর। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কয়েকজনের চাকরি বাদ দিয়েছিল, আজকে পুরো প্যানেলটা বাদ চলে গেল। এদের দুর্নীতিগ্রস্ত চাকরি যারা পেয়েছে তাদের চাকরি করার কোনো অধিকারটা নেই। রাজ্য সরকার না, এটা চোরেদের সরকার। এটা তাদেরকেও ডাকা উচিত যারা বলেছিল সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে অযোগ্য চাকরি প্রার্থীদের রেখে দেবে। এটাই হওয়া স্বাভাবিক ছিল। যারা টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল তাদের সব গেল। কীরকম গেল? তার টাকা দিয়ে সেই টাকাটাও গেল, প্লাস যে মাইনেটা পেয়েছে সেটাও গেল। এবং যারা 0 থেকে 53 হয়েছে, যারা র্যাঙ্ক জাম্প আছে, যারা দুর্নীতি একদম সামনে দেখা গেছে, তাদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলেছে। অন্যদের ক্ষেত্রে একদম, অন্যদের ক্ষেত্রে কিন্তু নয়।
12% সুদে 4 সপ্তাহের মধ্যে
কিন্তু এর ফলে একটা খারাপ ভালো দিক যেমন আছে, ভালো দিক যেমন পুরো প্যানেলটা গেল, দুর্নীতিযুক্ত নিয়োগটা বাদ হবে, স্বচ্ছ নিয়োগ হবে, এটা ভালো দিক। এটা খারাপ দিকও হচ্ছে অনেক যোগ্য চাকরি প্রার্থীও কিন্তু ছিল, খুব কম করেও 4-5 হাজার যোগ্য চাকরি প্রার্থী ছিল, তারাও বলি গেল, তাদের জন্য খারাপ লাগছে। আবার ভালো লাগছে যারা রাস্তায় আন্দোলন করছিল তাদের দাবিটা মান্যতা পেল, তার জন্য ভালো লাগছে। সুতরাং এই ওভারঅল ইস্যুটাই দেখা হয়, এদেরকে বাঁচানো সম্ভব ছিল, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী এবং ক্যাবিনেট দুর্নীতিগ্রস্ত চাকরি প্রার্থীদের বাঁচানোর জন্য অনেকটা হেঁটেছেন। তারা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করার কথা বলেছেন, তাদেরকে রেখে দেওয়ার কথা বলেছেন। যোগ্য চাকরি প্রার্থীদের জন্য বা যোগ্য চাকরি যারা করছে তাদের জন্য মুখ্যমন্ত্রী ভাবেননি। তার ফলে আজকে যোগ্য অযোগ্য আলাদা করা গেল না এবং পুরো প্যানেলটাই গেল। ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। স্বচ্ছ নিয়োগ হবে, আশা করি এবার কমিশন ঠিকঠাকভাবে নিয়োগ করবে। কিন্তু প্রশ্ন অন্য জায়গায়, আবার সেই ব্যাক টু বেসিক্স, যারা ঘুষ দিয়ে চাকরিটা পেলো তাদের কি হবে?
টেন্ডার দিয়ে আবার নতুন করে চাকরি বসানোর কথা বলা হচ্ছে।
একদম টেন্ডার দিয়ে টোটাল প্রসেস মেনে একদম ঠিকঠাকভাবে করে একদম নতুন করে করতে বলেছে, সেটাই হওয়ার ছিল, সেটাই স্বাভাবিক ছিল, সেটাই করা উচিত।
হ্যাঁ, একবার নতুন করে।
প্রসেস মানেনি এবং বছরের পর বছর আমরা দেখেছি ধর্মতলায় বঞ্চিত চাকরি প্রার্থীরা, যারা যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে আছে, তাদের জীবন দিয়ে দিয়েছে এবং মুখ্যমন্ত্রী তাদেরকে ঠকিয়েছে, তাদের সাথে দুর্নীতি করেছে এবং তাদের আজকে খুব আনন্দের দিন। এবার আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী দায়ী, এই দায় নিয়ে মুখ্যমন্ত্রী উচিত অবিলম্বে পদত্যাগ করা।
মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের মুখে বারবার শোনা যাচ্ছে যে শূন্যপদ নিয়োগ করে চাকরি বা চাকরি যাবে না। কি
না, এরা চোর তো, মুখ্যমন্ত্রী চাকরি চোর, মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট, আমি বলছি মুখ্যমন্ত্রীর ক্যাবিনেট চাকরি চোর।
উনি তো বলছেন চাকরি যাবে না কারোর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তাকে দায়ী করা হচ্ছিল।
আচ্ছা, অভিজিৎ গঙ্গোপাধ্যায় দাঁড়িয়ে দায়ী করলো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকে নেই, সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসলো, স্পেশাল বেঞ্চ ফর্ম হলো, স্পেশাল বেঞ্চে রায় হলো, রায় কী থাকলো? একই থাকলো তো। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কয়েকজনের চাকরি বাদ দিয়েছিল, আজকে পুরো প্যানেলটা বাদ চলে গেল, কারণ পুরো প্যানেলেই স্বচ্ছতার অভাব আছে, পুরোটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো ওভারঅল যেটা হওয়ারই সেটাই হয়েছে।
প্রায় 25,000 চাকরি প্রার্থীর একটা মানে চাকরি হয়ে যাদের ভবিষ্যৎ কি?
দেখুন, গত বছর আমরা মনে আছে প্রাইমারিতে 32,000 চাকরি বাতিল হয়েছিল, ডিভিশন বেঞ্চে পেন্ডিং আছে, ওটা হিয়ারিং হবে, ওটার ভবিষ্যৎ একই হবে, এটাও গেল।
হ্যাঁ, এদের ভবিষ্যৎটা কি
তো ওভারঅল সিচুয়েশনে দেখা যাচ্ছে এদের দুর্নীতিগ্রস্ত চাকরি যারা পেয়েছে তাদের চাকরি করার কোনো অধিকারটা নেই।
হচ্ছে যে যারা চাকরি মানে ওই যারা শূন্য পদ তৈরি করেছিল তাদেরকে সিবিআই যখন খুশি ডাকতে পারবেন, একেবারে তারা তদন্ত প্রক্রিয়ার মধ্যে।
একদম একদম তাদেরকে ডাকতে পারে, তাদেরকে আমার মতে তাদেরকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞেস করা উচিত কত টাকা দিয়েছিল, তাদেরকে জিজ্ঞেস করা উচিত। সাথে ওই ক্যাবিনেটে তাদেরকেও ডাকা উচিত যারা বলেছিল সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করে অযোগ্য চাকরি প্রার্থীদের রেখে দেবে।
একবার এই ওএমআর সিট তার হচ্ছে যেটা বলছে, কি বলবেন এই ওএমআর সিট সম্পর্কে?
না, এটা নতুন করে বলার কিছু নেই।
23 লক্ষ ওএমআর সিট,
দেখেছে মানুষ 0 থেকে 53 হয়েছে, এর মধ্যে নতুন কিচ্ছু নেই। যারা ফলো করছিল কেসটা তারা জানে কীভাবে দুর্নীতি হয়েছে। আর ওএমআর নষ্ট করে ডিজিটালাইজ ওএমআর রেখে দেওয়া, এডিটেবল ওএমআর রেখে দেওয়া, কেন রেখেছে? বোর্ড উত্তর দিক, আজকে সরকার উত্তর দিক। আজকে এতগুলো ছেলের ভবিষ্যৎ ডুবে গেল, কিছু যোগ্যতা ছিল তাদের কথাই বলছি, অযোগ্যদের জন্য আমার কিছু যায় আসে না। যে যোগ্যদের ভবিষ্যৎটা চলে গেল, তাদের মানে এ হয়ে গেল, তাদের উত্তর সরকার দিক।
সামনেই প্রথম দফার ভোট গেছে, এখনো 6 দফা ভোট নির্বাচন বাকি, তার আগে রাজ্য সরকারের এত বড় ধাক্কা কীভাবে দেখছেন?
রাজ্য সরকার না, এটা চোরেদের সরকার, চোরেদের সরকার, চোরেদের দ্বারা মানে পরিচালিত, চোরেদের জন্য সরকার। সাধারণ মানুষের কথাই সরকার ভাবে না, চোরেদের কথাই ভাবে।